ভুল শুধরে দেওয়ার অনেকগুলো তরিকা আছে, তার ভিতরে দুইটা তরিকা শ্রেষ্ঠ। প্রথমটি হচ্ছে এখলাসের সহিত আল্লাহকে ভয় করে কারো ভুলটা ধরাইয়া দেওয়া, গালাগালি করে নয়, ধমকি দিয়ে নয়, কোনো ফতুয়া দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বলা যে আপনার এই জায়গায় এটা কি হয়েছে, ভুল হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে ভুলটাকে সংশোধন করার জন্য আক্রমণাত্মক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। দুই ব্যক্তির মধ্যে যখন দ্বন্দ্ব হয়, আল্লাহ পাক বলছেন তোমরা দুইজনের মধ্যে কি করো, সমাধা করে দাও। ঝগড়া কি আল্লাহ বাড়াইতে বলছে না কমাইতে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই একজন মোমেন আরেকজন মোমেনের ভাই হয়, মোমেনেরা একে অপরের ভাই। ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে যখন কোনো ঝগড়া হয়, ঝামেলা হয়, তোমরা তাদের দুইজনের মধ্যে সমাধা করে দাও, সংশোধন করে দাও, দুইজনকে তোমরা মিলিয়ে দাও। দুইজনে ঝগড়া লাগছে, আপনার আমার দায়িত্ব হলো কি মিলিয়ে দেয়া, ঝগড়াটা থামায় দেয়া, ঝগড়া যেন না বাড়ে। ঝগড়া কমাইতে বলছে কে?
আল্লাহ।
আল্লাহ পাক। আর কেউ যদি ভুল করে, ভুল ধরারও একটা কি আছে, পদ্ধতি আছে। নিজের মন গড়া উগ্রতা দিয়ে, গালি দিয়ে কখনো ভুলকে সংশোধন করা যায় না, এটা পদ্ধতির মধ্যে পড়ে না।
যাবে না,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুণে ধরা একটা সমাজের মধ্যে আসছিলেন, ঘুণে ধরা, যেই সমাজে সভ্যতা বলতে কিছু ছিল না।
ছিল না,
কিন্তু এই অসভ্য মানুষগুলাকে সভ্যতার আলো যিনি দেখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনাকে আমি কঠোর হৃদয়ের মানুষ করে দুনিয়াতে পাঠাই নাই, কঠোরতা দিয়ে আমি আপনাকে বানাই নাই, আমি আপনাকে কোমলতা দিয়ে তৈরি করেছি, আপনার হৃদয়টাকে কোমল হৃদয়ের করেছি। আমি যদি আপনাকে কঠোর হৃদয়ের করতাম, মানুষগুলো আপনার কাছ থেকে দূরে সরে যেত। আপনার কোমলতার কারণে দলে দলে লোকেরা আপনার কাছে আসে, তারা আপনার হাত ধরে কালিমা পড়ে মোমেন হয়ে যায়। এবার আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হচ্ছে একজন ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত আপনি কাফের বলতে পারবেন না যতক্ষণ সে নিজেকে নিজে কাফের বলে ঘোষণা না দেয়।
একজন লোক কালিমা পড়েছে গোপনে গোপনে, কোনো কারণে প্রকাশ করে নেই, সে কি মোমেন না কাফের? 100% মোমেন। সে প্রকাশ করে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তে বিশ্বাস করে কার প্রতি? সে মোমেন। একটা লোক নামাজ পড়ে কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দেয়, লোকটা মোমেন। লোকটা কি? যখন সে নামাজটা ছেড়ে দিছে, সে কুফুরি করেছে আল্লাহর সাথে, এটা ঠিক, কিন্তু সে কাফের হয়ে যায় নাই। কাফের হলো যারা ঘোষণা দিয়ে আল্লাহকে অস্বীকার করে, যেমন আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা ঘোষণা দিয়ে আল্লাহকে কি করছে? অস্বীকার করছে। কোন লোক যদি কালিমা পড়ে, কোন লোক যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আপনি তাকে কখনো কাফের বলতে পারবেন না। কারণ আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, হতে পারে তার আমলের মধ্যে ঘাটতি আছে, কমতি আছে, কোন কোন জায়গায় কমতি আছে, কিন্তু তার এই কমতিটাকে আল্লাহ পূরণ করে দিতে পারেন। আবার তাকে ক্ষমা করার একচ্ছত্র মালিকানা কার? শোনেন, একটা জায়গায় যদি আমরা সবসময় নিজেদেরকে দাঁড়া করাতাম, তাহলে আমরা কারো বিরুদ্ধে কথা বলতাম না। সেটা হলো জান্নাত জাহান্নাম, এই দুইটার মালিক কে? জান্নাত দিবেন কে? জাহান্নাম দিবেন কে? আমি আপনি দিতে পারবো না, পারবেন না। আল্লাহ যদি কাউকে জাহান্নাম দেয়, পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে তারে জান্নাতে নিতে পারবো না? পারবে না। আর আল্লাহ যদি কাউকে জাহান্নামের ঘোষণা দেয়, কেউ সুপারিশ করে তাকে জান্নাতে নিতে। আরেকটি কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাফায়াতের মালিক, এটা 100% সত্য। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারে তারে সাফায়াত করবেন না, আল্লাহ যাদেরকে সাফায়াত করতে বলবেন রাসূল তাদেরকেই সাফায়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ পাক একেবারে এভাবে ঘোষণা দিতেন যে নবী আপনি যার ইচ্ছা তারে সাফায়াত করেন, তাহলে আপনি যতই কথা বলেন, ফতুয়া দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে নিজের চাচা আবু তালিবকে সাফায়াত করতেন। কিন্তু আবু তালিবকে রাসূল সাফায়াত করবেন না এই কারণে, কারণ সে কালিমা পড়ে নাই। কথাকে বুঝে আসছে? সুতরাং আমি আপনি কাউকে জান্নাতিও বলতে পারি না, জাহান্নামীও বলতে পারবো না। আমি আপনি কাউকে খারাপ বললেই সে খারাপ হয়ে যাবে না, আমি আপনি কাউকে ভালো বললেই ভালো হবে না, যতক্ষণ পর্যন্ত লোকটা আল্লাহর আদালতে ভালো অথবা মন্দ সাব্যস্ত না হয়।
এই জন্য সবসময় নিজেকে নিয়ে চিন্তা করা উচিত যে আমি কোন জায়গায় আছি, আমি জান্নাতি কিনা, আমার আমল কবুল হয় কিনা, আমার ইমান ঠিক আছে কিনা, আমি কতটুকু ভালো। আগে নিজেকে নিয়ে চিন্তা করা কি উচিত, নিজেকে আয়নার সামনে দাঁড়া করানো উচিত, আমি কতটা, আমার চরিত্রের সাথে আমার কথার মিল আছে কিনা। আমার কলিজার ভাইয়ারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস, বুখারী মুসলিমে হাদিসটি এসেছে, বুখারীতে হাদিস আসছে, আদাবুল মুফরাদে ওই হাদিসটি এসেছেন। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। কি কঠিন কথা! হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ মোমেন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, আমাকে গালি দিলে আমার অপছন্দ, কিন্তু আরেকজনকে গালি দিলে আমার পছন্দ, তাইলে বোঝা যাবে আমি সঠিক মোমেন হতে পারি না। এ কথা কি আমার না রাসূলুল্লাহ? ফেসবুকে ঢুকলে জ্ঞানী মানুষের, জান্নাতি মানুষের অভাব নেই। আরে ভাই, ফেসবুকে মোমেন হইয়া লাভ আছে না? সারা রাত ফেসবুক চালাইয়া ফজরের আজান আগে ঘুমাইছে নামাজ না পড়ে, হেতেও মুফতি আজম। চালাকি করো, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে। রাসূল বলছেন, তোমার জন্য তুমি যেটা অপছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা কি করবা? অপছন্দ করবা, তাইলে তুমি মোমেন। তোমার জন্য তুমি যেটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করো, তাইলে তুমি কি মোমেন। কিন্তু নিজের বেলা 16 আনা, অন্যের বেলা, তাইলে কি মোমেন? এ কথা আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেজন্যে কথার মধ্যে, আচরণে আমাদের যেন শালীনতা থাকে। আমাদের জন্য কি থাকে? শালীনতা, ভদ্রতা, নম্রতা যেন থাকে।